Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস সিক্সের প্রশ্ন সংকলন দু হাজার পঁচিশ এর অঙ্কের মডেল কোয়েশ্চেন সেট দুই এর চার দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার পেজটিকে অবশ্যই লাইক করবে, ফলো করবে। তো চার দাগে আছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এক, সংখ্যা রেখার সাহায্যে মাইনাস এগারো প্লাস মাইনাস তিন সংখ্যা রেখার সাহায্যে যোগ করতে হবে। তো মাইনাস এগারো এবং মাইনাস তিন, তো এখানে সংখ্যা রেখা প্রথমে এঁকে নিতে হবে। আমি এখানে এক সেন্টিমিটার পর পর এক একক করে নেব, তাহলে বুঝতে সুবিধা হবে। এক, দুই, তাহলে এটা শূন্য মনে করলাম, প্লাস এখানে আছে মাইনাস এগারো মাইনাস তেরো, অর্থাৎ সবগুলো বাদিকেই হবে। তাহলে শূন্যটা এখানে ধরি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। হ্যাঁ, তাহলে এখানে যদি শূন্য ধরি, এটা প্লাস ওয়ান, এটা minus one, minus two, minus three, minus four, minus five, minus six, minus seven, minus eight, minus nine, minus ten, minus eleven, minus twelve, minus thirteen. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এখানে আরেকটু লম্বা দরকার আছে, এটা চোদ্দো পর্যন্ত নিতে হবে। তাহলে আর একটা এরকম জায়গাতে মাইনাস চোদ্দো। তাহলে প্রথমে আছে মাইনাস থ্রি, তাহলে এখান থেকে শূন্য থেকে শুরু করে বাঁদিকে তিন ঘর যেতে হবে, যেহেতু মাইনাস থ্রি আছে। তো এখান থেকে স্টার্ট করলাম, স্টার্ট করে এখান থেকে এক দুই তিন, অর্থাৎ এই পর্যন্ত মাইনাস থ্রি, এ পর্যন্ত মাইনাস থ্রি। আর তারপরে আছে না, প্রথমে আছে মাইনাস এগারো, প্রথমে আছে মাইনাস এগারো, তাহলে এখান থেকে এগারো ঘর যেতে হবে।
এই পর্যন্ত এগারো ঘর, তাহলে এই পর্যন্ত গেলাম, এটা মাইনাস এগারো, আর তারপরটা আছে মাইনাস থ্রি, অর্থাৎ এখান থেকে আর তিন ঘর বাদিকে, এক দুই তিন এই পর্যন্ত, এটা মাইনাস থ্রি, তাহলে মাইনাস ইলেভেন মাইনাস থ্রি, তাহলে এর যোগফলটা কোনটা হলো? যোগফলটা হলো এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এটা হলো এর যোগফল, আর মাইনাস থ্রি এদিকে minus eleven twelve thirteen fourteen, তাহলে এটা হলো মাইনাস ফোরটিন, এটা হলো যোগফল। তাহলে অতএব মাইনাস থ্রি না minus eleven plus minus three is equal to minus fourteen. তাহলে এটা সংখ্যা সংখ্যা রেখার সাহায্যে যোগ করলাম, সরল করতে হবে। তা এখানে আছে পনেরো minus plus four plus plus nine এর বিপরীত সংখ্যা, প্লাস নাইনের বিপরীত সংখ্যা সমান ফিফটিন মাইনাস প্লাসে মাইনাস ফোর প্লাসে প্লাস না প্লাস চিহ্ন দিলাম, এখানে প্লাস নাইনের বিপরীত সংখ্যা হবে মাইনাস নাইন, তাহলে চোদ্দো মাইনাস চার এটা হলো এগারো, প্লাসে মাইনাসে মাইনাস নাইন, তাহলে এগারো থেকে দুই বিয়োগ করলে আমরা পাচ্ছি দুই। চারের তিন, চারের তিনে আছে বিপরীত সংখ্যা সূত্র প্রয়োগ করে প্রয়োগ করে বিয়োগ করো, মাইনাস একত্রিশ মাইনাস মাইনাস পঁয়তাল্লিশ সমান মাইনাস একত্রিশ মাইনাসে মাইনাসে প্লাস ফর্টি ফাইভ, আর পঁয়তাল্লিশ থেকে একত্রিশ বিয়োগ করলে আমরা পাচ্ছি চোদ্দো। এরপরে চার, চারের চার, চারের চারে আছে সরলরেখা, সরলরেখাংশ ও রশ্মির মধ্যে রশ্মির মধ্যে কার কার নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। তাহলে এখানে সরলরেখা কিভাবে দেখাই আমরা? আমরা সরলরেখা দেখাই এভাবে। সরল রেখাংশ কিভাবে দেখাই দেখে নাও, আমরা সরল রেখাংশ দেখাই এভাবে। আর রশ্মি কিভাবে দেখাই দেখো, আমরা রশ্মি দেখাই এভাবে। তাহলে এটা হচ্ছে রশ্মি। তাহলে এর এটা অসীম পর্যন্ত এগোতে পারে, সরলরেখা উভয় দিকে অসীম পর্যন্ত এগোতে পারে, বাট এখান থেকে এই পর্যন্ত এটা সরলরেখাংশ। তাহলে এটাই হচ্ছে উত্তর, এর এই সরল রেখাংশের নির্দিষ্ট নির্দিষ্ট দৈর্ঘ্য আছে।
এরপরে পাঁচের দাগ, পাঁচের দাগে আছে এক্স ওয়াই জেড তিনটি বিন্দুকে কি বলবো? এক্স ওয়াই জেড এটা একই সরলরেখায় আছে, তাহলে একে বলবো সমরেখ। এক্স ওয়াই জেড হলো সমরেখ বিন্দু। এরপরে চারের ছয়, চারের ছয়তে আছে অসীম দশমিক সংখ্যার সংজ্ঞা দাও। অসীম দশমিক সংখ্যা, অসীম দশমিক সংখ্যা, অসীম দশমিক সংখ্যা সেই সংখ্যাগুলোকে বলা হয় যাদের দশমিকের পরে অসীম সংখ্যক অসীম সংখ্যক অঙ্ক থাকে, যেমন সাত দশমিক তিন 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 ইত্যাদি। পাঁচে আছে যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। পাশের চিত্রটিতে কটি সমতল ও কটি বক্রতল আছে তা লেখো। এখানে যে চিত্রটি আছে এর পাশের তলটি বক্রতল এবং এই ভূমিতলটি বা নিচের তলটি সমতল, তাহলে একটি সমতল ও একটি বক্রতল, একটি সমতল ও একটি বক্রতল। তারপরে দুই দাগে আছে অঙ্কিত জ্যামিতিক আকারের চিত্রটির পরিসীমা নির্ণয় করো। তাহলে পরিসীমা বলতে আমরা এই প্রত্যেকটা ধারের দৈর্ঘ্য যোগ করে বসাবো, সেটা হবে পরিসীমা। পরিসীমা সমান তাহলে এখান থেকে স্টার্ট করি, ত্রিশ ত্রিশ তেরো ত্রিশ তেরো পাঁচ সাত কুড়ি সাত পাঁচ তেরো, ত্রিশ প্লাস তেরো প্লাস পাঁচ প্লাস সাত প্লাস কুড়ি প্লাস সাত প্লাস পাঁচ প্লাস তেরো, ব্যাস এখানে হবে সেন্টিমিটার। তাহলে পরপর যোগ করে করে করলে তিরিশ আর তেরো তেতাল্লিশ, তেতাল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাত তাহলে আটচল্লিশ, আটচল্লিশ আর সাত পঞ্চান্ন, পঞ্চান্ন আর কুড়ি, পঞ্চান্ন আর কুড়ি পঁচাত্তর, পঁচাত্তর আর সাত, পঁচাত্তর আর সাত বিরাশি, বিরাশি আর পাঁচ সাতাশি, সাতাশি সাতানব্বই একশো সমান একশো সেন্টিমিটার। নেক্সট আছে তিন দাগ স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে থ্রি পয়েন্ট সিক্স সেন্টিমিটার ও টু পয়েন্ট ওয়ান সেন্টিমিটার দৈর্ঘ্যের দুটি সরলরেখা দুটি সরলরেখা এ বি ও সিডি আঁকো। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে থ্রি পয়েন্ট সিক্স সেন্টিমিটার ও টু পয়েন্ট টু সেন্টিমিটার দৈর্ঘ্যের দুটি সরলরেখা এবি ও সিডি আঁকো। তাহলে প্রথমে যে কোনো মাপের প্রথমে আঁকবো আমরা থ্রি পয়েন্ট সিক্স সেন্টিমিটার, তার জন্য যে কোনো মাপের একটা সরলরেখা নিয়ে নেব এ। এখন এটা থ্রি পয়েন্ট সিক্স সেন্টিমিটার নিতে হবে, অর্থাৎ এই যে কম্পাস যে স্কেল আছে এর এখানে হলো এক, এখানে শূন্য, এক দুই তিন, এটা থ্রি পয়েন্ট সিক্স। তাহলে এখান থেকে এই পর্যন্ত থ্রি পয়েন্ট সিক্স পর্যন্ত মাপ নিয়ে এই বিন্দুতে কম্পাস বসিয়ে এখানে কেটে নিলাম। তাহলে এবি হলো থ্রি পয়েন্ট সিক্স সেন্টিমিটার। এরপরে টু পয়েন্ট টু সেন্টিমিটার, তাহলে এখানে তাই যে কোনো মাপের একটা সরলরেখা নিয়ে নিতে হবে।
তার একটা দিক আমি নির্দিষ্ট করে দিলাম। তো এই দিকটা এর নাম দিতে সিডি, সি দিলাম, নাম দিলাম। এরপরে স্কেলে টু পয়েন্ট টু, এখানে শূন্য এক দুই, তাহলে শূন্যতে কম্পাস বসিয়ে দুইয়ের পরে ছোট দুই ঘর, এই যে টু পয়েন্ট টু মাপ নিয়ে সিতে কম্পাস বসিয়ে এটা সিডি অংশ কেটে নিলাম। তাহলে সিডি হলো সিডি হলো টু পয়েন্ট টু সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখা। নেক্সট আছে চাঁদার সাহায্যে একশো কুড়ি ডিগ্রি ও পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকো। চাঁদার সাহায্যে একশো কুড়ি ডিগ্রি ও পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকতে হবে। তো প্রথমে আঁকবো পঁচাত্তর ডিগ্রি কোণ। তার জন্য কি করব, তার জন্য এই মূল বিন্দুর সাথে এই বিন্দু যুক্ত করব এবং এর সাথে এই দাগ মিলিয়ে বসাবো। প্রথমে আঁকছি একশো কুড়ি ডিগ্রি, তাহলে দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ একশো কুড়ি, একশো কুড়ি এই পর্যন্ত হবে। তারপর এখান থেকে এই পর্যন্ত যুক্ত করে দেবো। এই কোণটা হলো একশো কুড়ি ডিগ্রি, নাম দিলাম এ বি সি। আর এখানে আঁকবো পঁচাত্তর ডিগ্রি কোণ, দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর সত্তর এই পর্যন্ত সত্তর, আর ছোটো পাঁচ ঘর পঁচাত্তর, এই কোণটা পঁচাত্তর ডিগ্রি কোণ। এর নাম পি কিউ আর। এরপরে পাঁচের পাঁচ চিহ্ন less than is equal to greater than বসাও। এখানে এক্স I V R এখানে আছে চোদ্দো।
তাহলে এটা অ্যাকচুয়ালি চোদ্দোকেই বোঝায়, তাহলে এখানে সমান দেব। আর এটা ছিল এ, বিতে আছে এক্স I x দশ আর এক নয়, I x মানে উনিশ, এক্স এক্স আই এটা হলো একুশ, তাহলে এটা উনিশ আর এটা একুশ, তাহলে এটা এটা ছোট হবে এটা বড় হবে, তাহলে এই লেস দেন চিহ্ন দিলাম, এদিকটা ছোট আর এদিকটা বড়। তারপরে আছে fifteen point seven seven metre লম্বা বাঁশের two point two five centimetre অংশ বাদ দিয়ে বাকি অংশকে সমান চার ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে? তাহলে আগে দুই দশমিক দুই পাঁচ দুই পাঁচ মিটার বাদ দিই, পনেরো দশমিক সাত সাত মিটার থেকে দুই দশমিক দুই পাঁচ মিটার বিয়োগ করে পাই। তো পনেরো দশমিক সাত সাত দুই দশমিক দুই পাঁচ, এখানে এই বিয়োগটা করে দিই, তো এটা হবে পাঁচ আর দুই দিলে সাত, দুই আর পাঁচ দিলে সাত, এখানে দুই আর তিন দিলে পাঁচ এক, তাহলে এটা হবে তেরো দশমিক পাঁচ দুই মিটার। তেরো দশমিক পাঁচ দুই মিটারকে এখন চার ভাগে ভাগ করতে হবে, মিটারকে চার দিয়ে ভাগ করে পাই, চার দিয়ে ভাগ করতে হবে তেরো দশমিক পাঁচ দুইকে, তিন চারি বারো, দশমিক তুললাম, পাঁচ নামালাম, তিন চারি বারো, দুই নামাই নামিয়েছি, তাহলে চার আটটা বত্রিশ, তাহলে এখানে হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি এইট। তাহলে প্রতিভাগের দৈর্ঘ্য কত হবে? অতএব প্রতিভাগের দৈর্ঘ্য থ্রি পয়েন্ট থ্রি এইট হবে। এরপর আছে দু হাজার একশো তেইশ দশমিক পাঁচ ছয় সাত লিটার সমান কত মিলিলিটার? তাহলে আমরা জানি এক হাজার মিলিলিটারে এক লিটার হয়, সেই জন্য ওই যে লিটার দেওয়া আছে ওই সংখ্যাটাকে এক হাজার দিয়ে গুণ করলে সেটা আমরা মিলিলিটার পাবো।
দুই এক দুই তিন দশমিক পাঁচ ছয় সাত মিটার সমান দুই এক দুই তিন দশমিক পাঁচ ছয় সাত ইন্টু এক হাজার মিলিলিটার। তো একের পিঠে এক দুই তিন, তিনখানা শূন্য আছে, দশমিক তিন ঘর ডান দিকে সরে গেলেই গুণটা হয়ে যাবে, তো গুণটা আর পাতিয়ে করতে হবে না। তাহলে দশমিক এখানে আছে এক দুই তিন, তিন ঘর সরে গেলে সাতের পরে হবে পাঁচ ছয় সাত, এটা লাস্ট সংখ্যা, এরপরে দশমিক না দিলেও চলবে। তাহলে এত মিলিলিটার। এরপরে লাস্ট অঙ্কটা আছে, কোনো কোন বৃহত্তম সংখ্যা দিয়ে আটাত্তর, একশো বিরাশি, একশো একশো পঁচানব্বইকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, অর্থাৎ এই সংখ্যাগুলোকে এই সংখ্যাগুলোর গসাগু করতে হবে। সাত আট কমা ওয়ান এইটি টু ও একশো পঁচানব্বই এর গসাগু করে পাই, এর গসাগু করে পাই seventy eight, one eighty two, one ninety five. দুই দিয়ে ভাগ করলে সেভেন্টি এইটের হাফ, তিন দুকোনো ছয়, নয় দুকোনো আঠারো, তাহলে এটা হলো থার্টি নাইন। আচ্ছা, আঠারোর হাফ নয় এবং দুইয়ের হাফ এক, আর একশো পঁচানব্বই দুই দিয়ে ভাগ যাবে না বা দুই দিয়ে ভাগ করা যাবে না, ওকে। এরপরে উনচল্লিশ আছে তিন দিয়ে, আর একশো পঁচানব্বই তিন দিয়ে ভাগ করা যাবে। একশো পঁচানব্বইকে তিন দিয়ে ভাগ করলে একশো পঁচানব্বই কত আসছে দেখি, তিন ছয় আঠেরো, তিন পাঁচা পনেরো, তাহলে তিন দিয়ে তিন তেরো উনচল্লিশ, এটা আছে একানব্বই, আর এখানে ভাগ করলে হবে পঁয়ষট্টি তিন দিয়ে। এরপরে তেরো দিয়ে ভাগ করব, তেরো এককে তেরো, সাত তেরো একানব্বই, পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে অতএব গসাগু দুই তিন তেরো, দুই ইন্টু তিন ইন্টু তেরো। তো এখানে দুই তিন তেরো উনচল্লিশ, উনচল্লিশকে দুই দিয়ে গুণ করতে হবে, নয় দুগুণ আঠেরোর আট, নয় দুগুণ আঠেরো আট, হাতে এক, তিন দুগুণ ছয় একে সাত, তাহলে এটা হলো সেভেন্টি এইট। তো এটা ছিল আজকে ভিডিও লাস্ট অঙ্ক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।